বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। আমিও আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি আল্লাহু ওয়ালমেট, এটা আনকমন আল্লাহু ওয়ালমেট, ডিজাইন করা, চতুর্দিকে ডিজাইন করা। এই ভিডিওটির জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন ভিডিওটি দেওয়ার জন্য, টিউটোরিয়াল দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমি প্রথম পার্ট আপলোড করেছি, এটা এখন আমি দ্বিতীয় পার্ট আপলোড করবো ইনশাল্লাহ। তো আল্লাহ যেন তৌফিক দান করে। তো বন্ধুরা, আপনাদের প্রতি একটা আমার রিকোয়েস্ট, তো যারা পুঁতির কাজ শিখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটি ভিজিট করুন। আর যারা পুঁতির কাজ পারেন না বা পুঁতির শৌখিন জিনিসগুলো কিনতে চাচ্ছেন তারা আমার কাছে কিনতে পারবেন। তো আপনারা ইচ্ছা করলে এটাও কিনতে পারবেন, যেটা দেখতে পাচ্ছেন। তো অর্ডার করলে আপনারা হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে 130 টাকার মাধ্যমে। আর যারা পুঁতি পাচ্ছেন না, আপনাদের এলাকায় পুঁতি নেই, তারা আমার কাছে নক করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। তো আমি পাইকারি দামে পুঁতি দেবো ইনশাল্লাহ। পুঁতি, পাতা এবং সুতা যা লাগে আপনাদের এলাকা থেকে 200-300 টাকা কমে পেয়ে যাবেন আমার কাছে কেজিতে। তো বন্ধুরা দেখুন, আর যারা নামের প্যাটার্ন লাগবে তারা বলবেন, আমি নামের প্যাটার্ন তৈরি করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আপনারা এটা আপনাদের ফটোস্ট্যাটের দোকান থেকে এটা ফটোকপি করে নিয়ে আপনারা দেখে দেখে কোনো নামের ওয়ালমেট তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটা আমার দ্বিতীয় পার্ট। তো প্রথম পার্টে বলেছি কী কী লাগবে, আপনারা সেইভাবে পুঁতি কিনবেন। তো চলুন শুরু করা যাক। আমি এই দুই লাইন পর্যন্ত দেখিয়েছিলাম প্রথম পার্টে, এখন আমি তৃতীয় লাইন শুরু করব ইনশাল্লাহ। দেখুন, এখন এখানে আমি তিনটি পুঁতি নেব, বাম হাতের সুতা মানে পিছনের সুতা একটি কালো, একটি সাদা, পরে একটি কালো পুঁতি ভরে নেব, নিয়ে ডান হাতের সুতো দিয়ে ক্রস করে দেব। দেখুন, আমি এখন ডান হাতের সুতো দিয়ে একটি কালো পুঁতির সাথে ক্রস করে দিচ্ছি। আবারও সামনের দিকে এক পুঁতি নিতে হবে। এখানে একটি কালো একটি সাদা পুঁতি নিতে হবে বাম হাতের সুতোয়। আবার সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, নিয়ে দুটি সাদা পুঁতি বাম হাতের সুতো নিতে হবে। দেখুন, একটি সাদা, এরপর একটি সাদা, একটি কালো পুঁতি নিতে হবে। এখানে ডিজাইন হচ্ছে, সরি, এখানে দুটি সাদা পুঁতি নিতে হবে। হ্যাঁ, সেহেতু যেহেতু সাদা লাইনটা উপরে উঠতেছে, সামনের দিকে এক পুঁতি কমন নেব, আবার দুটি সাদা পুঁতি নিতে হবে।
তো বন্ধুরা, এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন বাবা মা একসঙ্গে ওয়ালমেট তৈরি করার জন্য, তো ইনশাল্লাহ এরপরে নেক্সট ভিডিও পাবেন ইনশাল্লাহ। সামনের দিকে আবার এক পুঁতি নেব, নিয়ে আবার দুটি সাদা পুঁতি নেব। তারপরে কাবা ঘরে ভুল আছে, অনেকে যারা কাবা ঘর তৈরি করতেছেন কাবা ঘরে ভুল আছে, কাবা ঘরে নতুন করে ভিডিও আমি দেবো সংশোধন করে। কারণ কাবা ঘরে যে দরজার পাশেই হচ্ছে হাজরে আসওয়াদ পাথর, জান্নাতি পাথর, এটা আপনারা অন্যদিকে দিচ্ছেন, অনেকে ভুল হচ্ছে। তো সেই জন্য আমি ভিডিওটা অফ রেখেছি, নতুন করে ভিডিও দেবো ইনশাল্লাহ। এখন আমি সামনে থেকে এক প্রতি কমন নিয়ে দুটি কালো পুঁতি অ্যাড করবো এখানে, যেহেতু এখন ডিজাইন শুরু হবে। তো বন্ধুরা, আমার ভিডিও কিন্তু লং হবে, বেশি মিনিট হবে, কারণ আমি এখন ভিডিও টানতেছি না। অনেকে কমেন্ট করেন ভাইয়া দ্রুত কথা বলেন কেন বা ভিডিওটা দ্রুত টানেন কেন, তাহলে তো আমরা করতে পারি না। সামনে এক পুঁতি কমন নেব, নেওয়ার পরে একটি প্রথমে সাদা, পরে একটি কালো পুঁতি নেব। তো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন, কারণ ছোট ভিডিও, যতই ছোট ভিডিও হোক, আপনারা যদি বুঝতে না পারেন সে ভিডিও দিয়ে আপনার কোনো সফলতা নেই। ভিডিওটি বড় হোক কিন্তু বুঝতে পারাটাই হচ্ছে সফলতা। সামনের দিকে আবার এক পুঁতি কমন নেব, নিয়ে একটি কালো একটি সাদা পুঁতি নিতে হবে। হয়তো অনেকে দেখে যে ও ভাইয়ার ভিডিওটা বড়, ওই আপুর ভিডিওটা ছোট, ছোট ভিডিওটা দেখি না। ছোট ভিডিও দেখলে বুঝতে হবে এমন কোনো কথা না। দেখুন, যারা বুঝাইতে পারে তাদের ভিডিওগুলো দেখবেন, দেখে তৈরি করতে পারবেন। অনেকে এখন দুটি কালো পুঁতি নিতে হবে বাম হাতের সুতায়, অনেকে তৈরি করার মাঝখানে যায় আর ঘুলাই যায়, পারে না, তখন জিনিসটা তো নষ্ট হয়ে গেল। যদি পুরোটাই বুঝতে না পারেন তাহলে তো হলো না। দেখুন, দুটি কালো পুঁতি নিব, আবার একই নিয়মে এই প্রথম যেটা করলাম, আবার সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে একটি সাদা একটি কালো পুঁতি নিতে হবে। এইভাবে পুরোটা লাইন করতে হবে। দেখুন, তারপর আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে আপনারা বুঝতে পারেন। এটা আমার 3 নম্বর লাইন, মনে রাখবেন, ঠিক আছে? তো যারা এখন তৈরি করতে পারেন না তারা আমার পণ্যগুলো কিনতে পারেন, খুব পাইকারি দামে আমি বিক্রি করে দিই। যেহেতু আমি সরকারি চাকরি করি, এর পাশাপাশি এটা করি, সেই জন্য আমি খুব কম দামে এগুলো বিক্রি করি, কেউ যদি অর্ডার করে। দেখুন, এবার কী করতে হবে, দুটি কালো পুঁতি নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন বা করতে ধরলেই বুঝতে পারবেন যে কখন কখন কোন পুঁতি দিতে হবে। এখন দুটি কালো পুঁতি বাম হাতের সুতায় নিয়ে ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। এইভাবে পুরোটা লাইন করতে হবে। তো বন্ধুরা, এ করেন আর যাই করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কিন্তু যখন তখন মৃত্যু হতে পারে, তো মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে আর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তে হবে। সামনে থেকে এক পুঁতি কমন নেব, তারপরে একটি সাদা একটি কালো পুঁতি নেব। এইভাবে একই নিয়মে আপনারা পুরোটা লাইন করে নেবেন।
দেখুন এইভাবে সামনের লাইনটা এইভাবে করে নেবেন, এই পর্যন্ত করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি করে নিয়েছি, ক্যামেরা আড়ালে আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন সামনে এক পুঁতি কমন নেওয়া আছে আমার। এখন আমি দুটি সাদা পুঁতি নেব বাম হাতের সুতায়। যারা প্রত্যন্ত চরাঞ্চলে বা দুর্গম এলাকায় থাকেন বা পাহাড়ে থাকেন, হিল ট্র্যাক্টসে থাকেন, যারা পুঁতি পাচ্ছেন না আমার কাছে বলবেন, আমি পুঁতি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। 130 টাকার মাধ্যমে হোম ডেলিভারিতে পাবেন, বাসায় দিয়ে আসবে তারা। যারা রাইডার আছেন বাসায় দিয়ে আসবে, 130 টাকায় পেয়ে যাবেন, বাসায় পেয়ে যাবেন বসে থেকে। সামনে দিকে এক পুঁতি কমন নেবো, দেখুন ক্রস করে দিলাম, সামনে দিকে এক পুঁতি কমন নেব আর দুইটি সাদা পুঁতি নেব। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস 130 টাকা বাসায় দিয়ে আসে, এটা খুব ভালো। আর হাতে পেয়ে টাকা দিতে পারবেন। সামনে থেকে এক পুঁতি কমন নেব। দেখুন এখন বাম হাতের সাথে দুটি কালো পুঁতি নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি ভিজিট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখুন। আর সামনের দিকে এখন সামনের দিকে এক পুঁতি কমন নেব, লাইনটি ঘুরিয়ে নেব। সেজন্য কী করতে হবে দেখুন, একটি কালো পুঁতি নিতে হবে আর একটি সাদা পুঁতি নিতে হবে। কি ডানাতে সুতা নিতে হবে, ঘোরানোর সময় ডানাতে সুতা নিতে হয়, এটা মনে রাখবেন। এখন বাম হাতের সুতা দিয়ে কি করব, একটি পুঁতির সাথে ক্রস করে দেবো, সাদা পুঁতির সাথে ক্রস করে দেবো। তাহলে লাইনটি শেষ হয়ে গেল এবং একই সাথে লাইনটি আবার ঘুরিয়ে গেল। এখন চতুর্থ লাইন করা পজিশন আছে, এখন আমি এটা উল্টিয়ে নেব। দেখুন লাইনটি আমি উল্টিয়ে নিলাম আমার দিকে করে কাজের সুবিধার জন্য। এখন চতুর্থ নম্বর লাইন শুরু করব আমি। একই নিয়মে তিনটি পুঁতি নিতে হবে, মনে রাখবেন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। বাম হাতে একটি কালো, পরে একটি সাদা, একটি কালো এনে এখন ডানাতে সুতা এনে একটি পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। সামনে দিকে এক পুঁতি কমন নেব, দুটি কালো পুঁতি নেব বাম হাতের সুতা এবং ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দেব। তো বন্ধুরা, আমি কতটুকু বোঝাইতে পারতেছি আমাকে কমেন্ট করে জানাবেন। সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুটি সাদা পুঁতি নেব। তো আপনাদের কোনো পছন্দের কোনো ভিডিও বা টিউটোরিয়াল লাগে যদি তাহলে বলবেন, কমেন্ট করে বলবেন, তাহলে আমি ইনশাল্লাহ তৈরি করে দেব। সামনের দিকে এক পুঁতি কমন নেব, দুটি সাদা পুঁতি নেব।
এই ভিডিওটার জন্য অনেকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া এই আল্লাহু ওয়ালমেটটা আমরা তৈরি করতে চাই, তো আপনি টিউটোরিয়াল দেন। তো তাদের জন্য আমি টিউটোরিয়াল দিয়েছি, সব মূলত সবার জন্য, নতুনদের জন্য। তো আপনারা এটা তৈরি করতে পারেন, ঘরে রাখতে পারেন বা ব্যবসা বাণিজ্যের জন্য এটা করতে পারেন, তৈরি করতে পারেন। সামনে দিকে এক পুঁতি কমন নেব আমি। এখন একটি সাদা পুঁতি নিতে হবে, একটি কালো পুঁতি নিতে হবে। এখানে আমাদের সুতা একটি সাদা, পরে একটি কালো পুঁতি নিতে হবে। এখানে যেহেতু ডিজাইন করতে হবে, এখন ডানাতে সুতা দিয়ে ক্রস করে দেব। দেখুন, আবার সামনে দিকে এক পুঁতি কমন নেব। কমন বলতে সামনের এক পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নেওয়াকে কমন বলা হয়। আগে একটি পুঁতি ছিল, এখন একটি পুঁতি কমন নিলাম, সুতা এখন দুইটি পুঁতি, আরও দুইটি পুঁতি নিতে হবে। দেখুন, এখন আমাকে একটি কালো পুঁতি নিতে হবে, বা আমাদের সুতা একটি সাদা পুঁতি নিতে হবে, তাহলে এখানে ডিজাইনটা হবে। আবার সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর দুইটি সাদা পুঁতি নিতে হবে। তো এখন দুইটি সাদা পুঁতি নেব বাম হাতের সুতায়। তো যেটা বলছিলাম, আমার যারা অন্য ধর্মের যারা বন্ধুরা আছেন তাদেরকে নিজ ধর্ম যাচাই করে তাদের কিতাবগুলো পড়ে আমল করার চেষ্টা করবেন। আবার সামনে দিকে এক পুঁতি কমন নেব আর দুইটি কালো পুঁতি নেব, নিয়ে ডিজাইন করব। মানে বলছে যে আপনি যদি কোনো ধর্ম সম্বন্ধে জানতে চান, সেই ধর্মের লোককে অনুসরণ করা যাবে না। মানে সেই ধর্মের লোক বলতে পণ্ডিত বা হুজুরদের অনুসরণ করা যাবে না। কি করতে হবে, সেই ধর্মের বইগুলো পড়তে হবে। সেই ধর্মের বইগুলো পড়লে আপনি সেই ধর্ম সম্বন্ধে সঠিকটা জানতে পারবেন। এখন দুইটি পুঁতি আমি নেব, একটি কালো একটি সাদা পুঁতি নিতে হবে, এবার ডিজাইন করতে হবে। আপনারা পারবেন, যারা আমার স্টুডেন্ট তারা খুব মেধাবী আলহামদুলিল্লাহ, তারা অল্পতেই বুঝে যান। সামনের দিকে এক পুঁতি কমন দেবো আর দুইটি সাদা পুঁতি নেবো। এইভাবে ডিজাইন করে পুরো লাইনটা, চতুর্থ লাইনটা এইভাবেই করব। আপনারা খুব সহজে পারবেন। বন্ধুরা, এখানে ভুল হয়েছে, এখানে দুইটি সাদা পুঁতি নেওয়ার পর সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর এখানে দুইটি কালো পুঁতি নিতে হবে।
সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, একটি কালো একটি সাদা পুঁতি নিতে হবে বাম হাতের সুতোয়। তো বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু ভিডিও টানতেছি না। ভিডিও যদি আমি এক করি তাহলে আপনারা বুঝবেন না। দ্রুত কাজ করব এবং দ্রুত কথা বলতে হবে, তখন আপনারা কিছু বুঝবেন না। ভিডিওটি যদি লম্বা হয় তো দেখার চেষ্টা করবেন, তাহলে সহজে বুঝতে পারবেন। এইভাবে দুটি সাদা পুঁতি নিতে হবে। অনেকে বলেন যে ভাইয়া আপনি কি গরু বেঁধে রেখে আসছেন যে এত দ্রুত কথা বলতেছেন? অনেকে ভাইয়া কমেন্ট করছে, তো আমি খুব হাসি পাইছে আমার। তো যত ভিডিও বড় হোক সমস্যা নাই, আপনারা দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা পুরোটা লাইন করে নেবেন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি বাম হাতের সুতা আবার দুটি কালো পুঁতি নিতে হবে, আবার সামনের দিকে এক পুঁতি নিতে হবে। এইভাবে আপনার পুরোটা লাইন করে নিতে পারবেন খুব সহজে, খুব সহজ। এইভাবে এখান মতো করে নেবেন। তো দেখুন বন্ধু, আমি ক্যামেরার আড়ালে করে নিয়েছি, তো আপনারা এই পর্যন্ত করে নেবেন। সামনের দিকে এক পুঁতি কমন নেওয়া আছে আমার। এখন আমি দুইটি সাদা পুঁতি নেব। আমার চ্যানেলটি কিন্তু ভিজিট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ফেসবুকে টাইমলাইনে রেখে দেবেন শেয়ার করে, তারপরে আপনাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে বলবেন। সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি। এখন আমাকে দুইটি কালো পুঁতি নিতে হবে, যেহেতু ডিজাইন হবে এখানে। দেখুন, সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে বাম হাতের সুতার পুঁতি ভরতে হবে, যেহেতু লাইনটা ঘোরাবো সেজন্য বাম হাত বলতে সরি ডাইন হাত। একটি এখন প্রথমে একটি কালো, পরে একটি সাদা। দেখুন হয়ে গেল। 4 নম্বর লাইনটি কমপ্লিট হলে এবং লাইনটি ঘুরিয়ে নেবো আমি, হাত দিয়ে ইশারা করে দেখাচ্ছি আপনাদের যাতে বুঝতে পারেন। দেখুন 4 নম্বর লাইনটি আমার হয়ে গেল। এখন আমি 5 নম্বর লাইনটি তো শুরু করব। আবার তিনটি পুঁতি নিতে হবে, প্রথমে একটি কালো, পরে সাদা, পরে কালো। দেখুন এখন ডান হাতে সুতা এনে কী করবো, ক্রস করে দেব। মনে রাখবেন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে দুটি সাদা পুঁতি নেব। তো যারা একদম নতুন তাদের জন্য আমার একটা ভিডিও তৈরি করা আছে নতুনদের জন্য, ওই ভিডিওটা দেখে নেবেন। তো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখার চেষ্টা করবেন। সামনে এক পুঁতি কমন নেব, নিয়ে দুইটা আবারও সাদা পুঁতি নেব। তো আমি খুব সহজে আপনাদের শেখানোর চেষ্টা করি।
আবার সামনের দিকে এক পুঁতি কমনে এখানে একটি কালো পুঁতি অ্যাড করতে হবে, মনে রাখবেন এখানে একটি কালো পুঁতি অ্যাড করতে হবে। প্রথমে একটি কালো, পরে একটি সাদা পুঁতি অ্যাড করতে হবে। এই জায়গায় আপনারা দেখে নেবেন ভালোভাবে করার সময়। এটা আপনারা শৌখিন জিনিস হিসেবে ঘরে রাখতে পারেন, শোকেজে রাখতে পারেন, ওয়ালে রাখতে পারেন, বিভিন্ন পুঁতি দিয়ে তৈরি জিনিস শোকেজে রাখতে পারবেন। কিন্তু এরপরে আবার আপনার ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আপনারা এগুলো আপনারা বিভিন্ন ধরনের মেলায় বা বিভিন্ন ধরনের এতে বিক্রি করতে পারেন, স্টল নিয়ে বা কসমেটিকের দোকানে দিতে পারেন, তারপর আপনাদের অনলাইনে বিক্রি করতে পারেন। আবার একটি সাদা আর একটি কালো পুঁতি নিলাম আমি, নিয়ে বা আমার ডানাতে সুতা নিয়ে ক্রস করে দেব। তো আপনারা যদি চান এটা দিয়ে ব্যবসা করুন, তারপর পারবেন। এবং যারা ছেলে মেয়ে আছেন তারা উদ্যোক্তা হতে পারেন, এগুলো তৈরি করে কারিগর দিয়ে তৈরি করে বিদেশে মালগুলো রপ্তানি করতে পারেন। এটার খুব চাহিদা এবং এটা শৌখিন জিনিস, তো অনেকে পছন্দ করেন, শৌখিন মানুষ যারা আছেন। দেখুন সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুইটি সাদা পুঁতি নেব। দুটি সাদা পুঁতি নিতে হবে। এখন ডিজাইনটা এইভাবে করতে হবে, আমি বেশি দূর দেখাবো না, আর একটু দেখাই শেষ করে দেব। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, আর একটি সাদা একটি কালো পুঁতি নিতে হবে। দেখুন প্রথমে সাদা পরে কালো পুঁতি নিতে হবে। দেখুন আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। এখানে এখন দুটি কালো পুঁতি অ্যাড করব আমি। সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে দুটি সাদা পুঁতি অ্যাড করব। আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। এখানে দুটি এখন সাদা পুঁতি অ্যাড করতে হবে। তারপরে এরপরে আবার একটি কালো, একটি সাদা, একটি কালো পুঁতি অ্যাড করতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটি সাদা পরে একটি কালো পুঁতি অ্যাড করতে হবে। দেখুন এই ডিজাইনটা এইভাবে হবে। তারপর আবার দুটি কালো পুঁতি অ্যাড করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দুটি কালো পুঁতি অ্যাড করতে হবে, এরপর আবার দুটি সাদা পুঁতি অ্যাড করতে হবে, এরপর একটি সাদা এবং একটি কালো পুঁতি অ্যাড করতে হবে। এইভাবে আপনারা করে নিন, তিনটা তিনটা করে। এদিকে সাদা পুঁতি তিনটা থাকবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তারপরেও এরপর একটি সাদা একটি কালো পুঁতি নিতে হবে। দেখুন এখানে এইভাবে অ্যাড করবেন। দেখুন ডিজাইনটা এইভাবে হবে। হ্যাঁ, তারপর দুটি কালো পুঁতি নিতে হবে এখানে আবার। হ্যাঁ, এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। তারপর দুটি কালো পুঁতি অ্যাড করতে হবে। তো আমি আশা করি আপনারা পারবেন ইনশাল্লাহ।
তো পুঁতির কাজ করার সময় জিকির করবেন আপনারা, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পুঁতির কাজ করার সময় বাদ চিন্তা করবেন না, জিকির করবেন। তো দেখুন এইভাবে আপনারা পুরোটা লাইন করে নেবেন। তো দেখুন আমি ক্যামেরা আড়ালে করে নিয়েছি, এই পর্যন্ত করে নিয়েছি। তো দেখুন, তো আপনারা খুব সহজে পারবেন। এখন একটি সাদা একটি কালো পুঁতি অ্যাড করতে, তবে আমি শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে আপনাদের সমস্যা না হয়। আবার সামনের দিকে এক পুঁতি নেব আমি, নিয়ে এখানে দুটি সাদা পুঁতি অ্যাড করব। না, এখানে কালো পুঁতি অ্যাড করতে হবে, ভুল বলছিলাম। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। এবার দুটি সাদা পুঁতি অ্যাড করতে হবে এখানে। তো তৃতীয় পার্টটা দেখার অনুরোধ রইল আপনাদের। সামনে দিকে এক পুঁতি কমন নেব এবং দুটি সাদা পুঁতি অ্যাড করবো এখানে। শুধু ভিডিও দেখলে হবে না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটন অন করতে হবে। এখন আমি একটি কালো পুঁতি অ্যাড করব এখানে, একটি সাদা পুঁতি অ্যাড করব। দেখুন এখানে একটি কালো পুঁতি একটি সাদা পুঁতি অ্যাড করতে হবে। এই জায়গায় আসলে আপনারা করে নেবেন। তো সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা অন করলে আমি কোনো ভিডিও তৈরি করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন ঘরে বসে থেকে। আবার দুটি সাদা পুঁতি নেব আমি, সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, একটি সাদা একটি কালো পুঁতি অ্যাড করতে হবে। আমার জন্য দোয়া করবেন যেন আমি তৃতীয় পার্ট আপলোড করতে পারি। এবার কি করতে, দুইটি পুঁতি নিতে হবে, একটি কালো একটি সাদা, নিয়ে এখানে শক্ত করে গিঁট দিতে হবে। শক্ত করে গিঁট দিয়ে কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রেখে কেটে দিতে হবে সুতাগুলো। দেখুন আমি করে নিয়েছি।
তো এরকম আমার দুইটা পার্ট লাগবে, দেখুন করে নিয়েছি আমি। এরকম আপনারা দুইটা করে নেবেন। আমি ক্যামেরা আড়ালে আরেকটি করেছি, দেখুন। দেখুন এরকম দুইটা সেম করতে হবে আপনাদের, কিন্তু দুইটা করতে হবে এরকম, তাহলে আপনারা আল্লাহু আলমেটটা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তৃতীয় পার্টে দেখা হবে ইনশাআল্লাহ, কথা হবে ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহর দয়ায়, আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য ভালো রাখে সবাইকে। আসসালামু আলাইকুম।